দণ্ডবত, Rajbongshi chumki's kitchen তোমরাগুলাক সগাকে স্বাগত। আজি মুই তোমরাগুলার নগত শেয়ার করিম lau pata দিয়ে ফোক্তার রেসিপি। উত্তরবঙ্গ তথা রাজবংশীর একটা ঐতিহ্যবাহী খাবার হইছে fokta। তো এই ফোক্তার রেসিপিটাই তোমরালার নগত শেয়ার করিম, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো এটি মুই lau pata foktaর রেসিপি তোমরালার নগত শেয়ার করি ধরছুং। প্রথমে এটি কোমলা কোমলা lau pata নেছুং। lau পাতাগুলা খুব ভালো মতন বেছিয়া নিয়া কাটিয়া নিম। তো lau পাতাগুলাক মুই এমন ঝুরা ঝুরা করি কাটিয়া নেছুং। তোমরালা চাইলে কিন্তু সামগাইনত অল্পখানা থেতলেও, এমনকি শিলপাটত অল্পখানা থেতলেও নিবার পান। তবে মুই এমন করিয়া কাটিয়া নেছুং। fokta বানের জন্য এটি লাগবে শুটকা মাছ, কারণ শুটকা মাছ ছাড়া কিন্তু fokta কিন্তু বেশি একটা ভাল লাগে না খাবার। তো শুটকা মাছগুলা ভিজিয়ে রাখিয়া এমন করিয়া গুঁড়া করি নিছুং কাটা বেছিয়া। আর এটি নেছুং মুই খুদি। আমরা যে চাল বের করি, চালের যে প্রথমে যে আগার খুদিগুলা আছে, ওই খুদিগুলা নিছুং। চুলা জ্বলাইয়া এটি মুই কড়াই বসে দিছুং। কড়াইয়ত কিছুই দেওয়াই না খায়, খালি কড়াইয়তে মুই এটি ধুইয়া রাখা lau পাতাগুলা দিয়ে দিবা ধরছুং। তো lau পাতাগুলা দেওয়ার পর এটি মুই দিয়ে দিম স্বাদ মতো লবণ, দিয়ে দিম এটি কাঁচা লঙ্কা চেরা, আর দিয়ে দিবা হচ্ছুং এটি রসুন থেতো করি রাখা। শুটকা মাছগুলা যে গুঁড়া করে রাখছুং, সেই শুটকা মাছগুলা দিয়ে দিলুং। আর দিয়ে দিলুং এটি খুদি। খুদিগুলা খুব ভালো মতন জল দিয়ে ধুয়ে নেওয়ার পর মুই দিয়ে দিলুং। তো সবগুলো উপকরণ দেওয়ার পর খুব ভালো মতন এমন করিয়া ঘাটিয়া নেম। আর খুব ভালো মতন করিয়া ঘাটিয়ে নেওয়া হয়া গেলে ঢাকা দিয়ে রাখি দিম কিছুক্ষণের জন্যে। তো ফিরি আসলুম কিছুক্ষণ পর, কারণ lau পাতার যে একটা কাঁচা গন্ধ আছে, কাঁচা গন্ধটার যাওয়ার জন্য এমন করিয়া মুই ঢাকা দিয়ে রাখছুং কিছুক্ষণের জন্যে। lau পাতাগুলো কিন্তু খুব ভালো মতন করে মজিয়ে গেছে। তো এলা মুই জল অ্যাড করে দিম। অল্পখানা ঘাটিয়ে নেওয়ার পর মুই এলা জল দিয়ে দিম। তো এলা মুই এটি জল দিবা ধরছুং। জলটা দেওয়ার পর খুব ভালো মতন করিয়ে জলটা প্রথমে ফুটিয়ে নিম। আর জলটা খুব ভালো মতন এমন করে ফুটিয়ে গেলে, অর্থাৎ শাকের ঝোলটা খুব ভালো মতন ফুটিয়ে গেলে এটি চুলার আঁচ কমাইয়া দিয়ে দিলুং এটি হাফ চামচেরও অল্প কম খাবার সোডা। এই সময় চৌকার আঁচ কিন্তু মুই একেবারে কম রাখিছুং। কমে রাখিয়ে কিন্তু খাবার সোডাটা দেওয়া খাবে, আর নাহলে কিন্তু যদি বেশি হিটে থাকে তাহলে কিন্তু খাবার সোডা দেওয়ার সাথে সাথে কিন্তু উবাল একটা আসবে, উতাল আসবে, কিন্তু উতালতে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো খুব ভালো মতন করিয়ে মিশিয়ে নেওয়ার জন্য এটি মুই ডাল ঘাটার একটা ব্যবহার করি ধরছুং। ডাল ঘাটা দিয়ে অল্পখানা ঘাটিয়া দিলুম। তবে তোমরালা চাইলে কিন্তু হাতা দিয়েও থেতলে দিবার পান, এমনকি না দিলেও হয়, এমনিতেই গলি যায় সোডা দেওয়ার পর। তো সোডা দেওয়ার পর 5 থাকি 6 মিনিটের মতো খুব ভালো মতন মুই এমন করিয়া ঘাটিয়ে নিয়ে খুব ভালো মতন পাক করি নিম, অর্থাৎ রান্না করি নিম। তো মোর কিন্তু একদম ফোক্তাটা হয়া গেছে। এলা মুই নামিয়া নিয়ে তোমরালাক দেখে দিবা নাকছুং।
তো মোর একদমই তৈরি লাউ পাতার fokta। আমরা রাজবংশী মানসিগুলার এখনা হাউসের খাবার হইছে এই fokta। তো ফোক্তার recipe বিভিন্ন ধরনের করি রান্না করা যায়। তো প্রথম স্টেপে মুই এই রেসিপিটা তোমরালা নগদ শেয়ার করিলুম। আশা করং ভিডিওটা চায়া ভাল পালেন। ভাল পায়া থাকলে অবশ্যই like, comment, share করবেন। আর মোর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন recipe দেখার জন্যে। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।